প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ জামাত ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে কাজগুলো রয়েছে সেগুলো হয়তো ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে তারা কি কাজ করে। আল্লাহর এই জমিনে ইসলাম প্রচার করাই তাদের কাজ। অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে তাদের দুনিয়াবি একটা স্বার্থ রয়েছে, কারণ তাদের দল যখন ক্ষমতায় আসে তখন তারা বিভিন্ন সুযোগ সুবিধা নেবে। কিন্তু আমরাই রয়েছি বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের লোকজন যারা রয়েছে তাদের নিঃস্বার্থকভাবে এদেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তারা অগ্রসর। তারা যারা পড়াশোনা করে না তাদেরকে পড়াশোনা করার জন্য উদ্বুদ্ধ করে, যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে ইসলামের পথে এবং পাশাপাশি কিভাবে নামাজ প্রতিষ্ঠা করা যায় এবং নিজের যে ক্যারিয়ার রয়েছে সেটা কিভাবে বিল্ড আপ করা যায়, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সবসময় বদ্ধপরিকর। আপনি যদি আপনার সন্তানকে একজন ইসলামিক হিসেবে গড়ে তুলতে চান তাহলে অবশ্যই আপনি আপনার সন্তানকে অবশ্যই ইসলামী ছাত্র শিবিরের পাশে থাকার অনুরোধ করবেন। কেননা ইসলামী ছাত্র শিবিরের একটি নিয়ম কানুন রয়েছে যেগুলো ফলো করলে একজন সাধারণ স্টুডেন্ট কখনোই সে সাধারণ থাকতে পারে না। কারণ মূলত যে আমাদের রিপোর্টটি রয়েছে সেখানে প্রতিদিন কোরআন শরীফ পড়তে হবে, প্রতিদিন নামাজ পড়তে হবে, প্রতিদিন হাদিস পড়তে হবে, প্রতিদিন ইসলামী সাহিত্য পড়তে হবে, প্রতিদিন দাওয়াতি কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, পাশাপাশি প্রতিদিন আট আট ঘন্টা পর্যন্ত পড়াশোনা করতে হবে। আপনার সন্তান কোথায় যায়, কার সাথে চলাফেরা করে সেগুলো কিন্তু আপনি কখনোই দেখেন না। সুতরাং ছাত্র শিবির সেই ভূমিকাটা পালন করবে। পালন করার পর আপনি কিন্তু বাসায় বসে থাকবেন, সন্তানের ওই রকম কোনো খোঁজখবর না নিলেও চলবে যদি আপনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দিয়ে দেন সন্তানটাকে, তারাই দেখবে, তারা ভালো মন্দগুলো দেখবে। আপনার সন্তান একজন ভালো মানুষ হবে, আদর্শিক মানুষ হবে, ইসলামিক মানুষ হবে। আমরা যেহেতু মুসলিম, মুসলিম হিসেবে আমরা নিজেকে পরিচয় দেই, সুতরাং অবশ্যই প্রত্যেকটা মানুষকে ইসলামমুখী হতে হবে। ইসলাম ছাড়া কোনো বিকল্প পদ্ধতি নেই। আমাদের কোনো স্বার্থ নেই, স্বার্থ একটাই, আমরা পরকালে নাজাত পেতে চাই, দুনিয়াতে শান্তিতে থাকতে চাই। আর দুনিয়াতে শান্তিতে থাকতে হলে আপনাকে অবশ্যই ইসলামের পথে থাকতে হবে। আপনি নামাজ পড়েন না, দিন শেষে আপনি রাতে গিয়ে যখন আপনি ঘুমান তখন চিন্তা ভাবনা করেন, আরে নামাজটা পড়লাম না, কেন পড়ি এই কাল থেকে পড়বো, পরশু দিন থেকে পড়বো। এমন করতে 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 একদিন দেখবেন আপনার বয়স চল্লিশ হয়ে গেছে, আপনার বয়স পঞ্চাশ হয়ে গেছে, আপনার বয়স একশো হয়ে গেছে। সুতরাং তখন আর সময় থাকবে না। আসুন, এখনই চলে আসুন, মসজিদে আসুন, নামাজ পড়ুন, আপনিও পড়ুন, আপনার সন্তান, আপনার ওয়াইফ, আপনার বাড়ির সকল মানুষ এবং পাশাপাশি আপনার যে এলাকা রয়েছে, রাষ্ট্র রয়েছে, সকলকে নামাজের জন্য উদ্বুদ্ধ করুন। কি লাভ নামাজ না পড়ে বলুন? নামাজ পড়লেই সকল কিছুর শান্তি, নামাজ পড়লেই সকল কিছুর সমাধান হবে ইনশাআল্লাহ। আসুন আমরা ইসলামের পথে থাকি এবং ইসলামের কথা বলি, দুনিয়াবি রাজনীতি ছেড়ে অনলি ইসলামের রাজনীতি করি। সকলেই ভালো থাকবেন।